আসসালামু আলাইকুম এসএসসি দুই হাজার পঁচিশ সালের পরীক্ষার্থীরা, তোমাদের কলেজ ভর্তি ইতিমধ্যেই কলেজ ভর্তির আবেদন শুরু হয়ে গেছে। আবেদন তোমরা করে ফেলেছো, আবেদন শেষ হয়ে গেছে প্রথম ধাপের আবেদন। এখন বিশ তারিখ রাত রাত্রের দিকে কিংবা একুশ তারিখের ভিতরে আশা করা যায় তোমরা এই আবেদনের ফলাফল পেয়ে যাবা। এখন ফলাফল তো তোমরা পাবা, এখন তোমার কি কি প্রয়োজনীয় কাগজপত্র লাগবে তোমার মিশনারি কলেজে যদি তোমরা কেউ ভর্তি হইতে চাও তাহলে তোমার এখানে কি কি কাগজপত্র লাগবে? দেখো, এখানে লাগবে তোমার এসএসসি পরীক্ষার মূল প্রবেশপত্র এবং এর ফটোকপি, মাইগ্রেশন কার্ড ও এর ফটোকপি, মার্কশিট ও এর ফটোকপি জমা দিতে হবে। মার্কশিট বলতে তুমি যে এসএসসি পরীক্ষায় পাশ করেছো তার একটা প্রমাণ প্রমাণ ঠিক আছে, মার্কশিট। এটা তুমি অনলাইন থেকে ডাউনলোড করে নিতে পারো। তোমার রোল আর রেজিস্ট্রেশন নাম্বার দিলে তোমার মার্কশিটটা চলে আসবে, ওইটা ডাউনলোড করে তুমি নিতে পারো। আচ্ছা, দুই কপি স্ট্যাম্প সাইজ ছবি তুমি যে কোনো ফটো স্ট্যাট থেকে তুলে নিবে এবং দুই কপি পাসপোর্ট সাইজ ছবি তোমার এবং তোমার পিতামাতার দুইজনের দুই কপি করে স্ট্যাম্প সাইজ ও পাসপোর্ট সাইজ ছবি। স্কুল থেকে নেওয়া প্রশংসাপত্রের ফটোকপি ও কোটা সনদ, স্কুল থেকে মাধ্যমিক যেখানে ছিলে তুমি মাধ্যমিকে সেখান থেকে নেওয়া প্রশংসাপত্রের ফটোকপি ও কোটা সনদটা লাগবে। এরপর তোমার ভর্তি ফি জমা দিতে হবে, ভর্তি ফি জমা দিতে হবে। ভর্তি ফি নেয় কলেজ ভেদে এটা ভিন্ন হয়ে থাকে। এরপর ভর্তি নিশ্চয়ন শিট জমা দিতে হবে। তারা একটা ফর্ম দিবে, ওই ফর্মে তোমার ফর্মটা পূরণ করতে হবে। তোমার বাবা মায়ের বার্ষিক আয় কত, এই সমস্ত বিষয়াদি বিভিন্ন বিষয়াদি ওইখানে লিখে দিতে হবে। মিশনারি কলেজগুলোর নিজ নিজ ওয়েবসাইটের আবেদন ফর্ম পূরণ করে জমা দিতে হবে। তার মানে আবেদন ফর্মের জন্য মিশনারি কলেজগুলোর ওয়েবসাইট আছে, ওই ওয়েবসাইটে গিয়ে আবেদন ফর্ম পূরণ করে জমা দিতে হবে। এরপর ভর্তি পরীক্ষার প্রবেশপত্র, ভর্তি পরীক্ষার জন্য ভর্তি পরীক্ষা শুরু শুরু হবে তো তাদের মিশনারি কলেজে তো ভর্তি পরীক্ষা দিয়ে ভর্তি হতে হয়, তখন ভর্তি পরীক্ষার প্রবেশপত্র ওই আবেদন ফর্ম পূরণ করে দিলে তখন হচ্ছে ওই এই যে ভর্তি পরীক্ষার প্রবেশপত্রটা, ওই যে ভর্তি পরীক্ষার প্রবেশপত্রটা লাগবে তোমার। আবেদন ফর্ম পূরণ করে যে তুমি যে পরীক্ষায় অংশগ্রহণ করছিলে ওই পরীক্ষায় অংশগ্রহণের যে প্রবেশপত্র সেটা লাগবে এখানে।